আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জমিতে গম লাগিয়েছিলাম, সেই গমগুলো খুব সুন্দর করে কেটে আমরা রেখে দিয়েছি। এই গমগুলো আমরা নিয়ে চলে যাব, যে আমরা গমগুলো কিভাবে পিটবো, কোন মেশিন দিয়ে পিটবো সেটা আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তার জন্য আমরা টাক নিয়ে চলে এসেছি। এই যে টাক নিয়ে আমাদের গমের শীষগুলো আমরা টাকেত করে তুলে নিচ্ছি। এই গমের শীষগুলো আমরা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। আর বাড়িতে যাব কি মেশিন দিয়ে আপনাদেরকে গম পিটা দেখাবো, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই যে আমাদের টাক কিন্তু ফুল হয়ে গিয়েছে অলরেডি। আমরা টাক নিয়ে চলে যাব সে আমাদের বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে আমরা সেই মেশিনটা সেট করে নেব খুব সুন্দর করে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই যে আমরা সেই জমি থেকে আমরা সেই গমগুলো আমাদের নিয়ে চলে যাচ্ছি। আমাদের এক টাক দিয়ে কিন্তু হবে না, সেই জন্য আমরা এক টাকটা ফুল হয়ে গিয়েছে। এই যে আমরা চলে আসছি মোটামুটি কিন্তু আমাদের সেই বাড়িতে। আসার পরে আমরা টাকটা হাইড্রোলিকের সাহায্যে কিন্তু আমরা টাকটা খালি করে ফেললাম। তারপরে চলে যাব আবারও এক টাক নিতে। এই যে আমরা নিয়ে চলে আসলাম আবার এক টাক। এই যে আমাদের টাকটা কিন্তু অলরেডি খালি হয়ে গিয়েছে। এখন আমরা ফোন করে দিব সেই গম পেটা মেশিন আনার জন্য। দেখতে পাবেন গম পেটা মেশিন কি অসাধারণ একটা মেশিন, আর হুবহু কিন্তু বড় মেশিনের মতোই। আপনারা দেখলে কিন্তু এই যে অবাক হয়ে যাবেন, দেখবেন কিভাবে গমগুলো পিটতে হয়, কিভাবে পিটবো আমরা, আর গমগুলো কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে বের হয়ে আসে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে আমরা টাকেট করে আমরা লাগিয়ে নিলাম বডির সাথে, নিয়ে চলে যাব আমাদের সেই গমগুলো পেটার জন্য। এই যে আমাদের সেই খোলাতে চলে আসছি আমাদের সেই মেশিনটা নিয়ে। আমরা মেশিনটা এখানে খুব সুন্দর করে সেট করে নিব। এই যে আমরা এখন এখানে একটু কোদাল দিয়ে খুঁড়ে নেব যাতে আমাদের চাকাটা বসে যায়, যাতে কি হবে আমাদের আর গাড়িটা লড়াচড়া করবে না, সেই জন্য আর কি। এখানে আমরা চাকাটা নামিয়ে দিব। দুই চাকার মাঝখানে এখানে আমরা একটু লেভেল করে নিলাম।
এখন আমরা গাড়িটা এখানে সেট করে দিব। এই যে সেট করে দিলাম। এখন কিন্তু আমাদের মেশিনটার কোনো লড়াচড়া করবে না। এখন আমরা প্রিমিয়ামটা লাগিয়ে নিচ্ছি মেশিনের সঙ্গে একেবারে। তারপরে আমরা একটা চাদর বিছিয়ে দিলাম যাতে আমাদের গমগুলো নষ্ট না হয়, সেই জন্য আর কি। আমরা বস্তা নিয়ে চলে এসেছি, কয়রা নিয়ে চলে এসেছি। এখন আমরা মেশিনটা অলরেডি স্টার্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখন গমগুলো একটা একটা করে আমরা সেই মেশিনের ভিতরে কিন্তু দিয়ে দিব। দিলেই কিন্তু আপনারা দেখতে পাবেন কি অসাধারণভাবে কিন্তু গমগুলো একেবারে ফ্রেশ হয়ে বের হয়ে আসে। এই যে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের এদিক দিয়ে কিন্তু গমগুলো বের হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অটোমেটিকলি কিন্তু আমাদের এদিক দিয়ে ফ্রেশ হয়ে একেবারে গমগুলো বের হয়ে চলে আসতেছে। কি অসাধারণভাবে কিন্তু পরিষ্কার, একবারে পরিষ্কার হয়ে কিন্তু চলে আসতেছে। এতদিন আপনারা দেখছেন যে বড় বড় মেশিন দিয়ে গম পেটা, ধান পেটা। আজকে আপনাদেরকে দেখালাম ছোট্ট মেশিন দিয়ে কিভাবে গম পিটতে হয় সেটা। আসলে ছোট ছোট জিনিস কিন্তু যেটাই হোক না কেন খুবই কিন্তু অসাধারণ লাগে। যে কোনো জিনিস কিন্তু অসাধারণ লাগে, ছোট্ট ছোট্ট জিনিস। এই যে আমাদের গমগুলো কয়রাতে আমরা নিয়ে নিচ্ছি, খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে বের হয়ে আসতেছে। এই যে আমাদের একটা কয়রা ফুল হয়ে গেল, আমরা কয়রাটা সরিয়ে ফেললাম। আবার আমরা গম দিয়ে দিচ্ছি। আমাদের এদিক দিয়ে কিন্তু যে গমের সেই খ্যারগুলো এদিক দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে, গমের খোসাগুলো। ক্যামেরাটা কাছ থেকে ধরা হয়েছে যাতে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন, এই জন্য আর কি। মোটামুটি কিন্তু আমাদের খুবই জোরে জোরে কিন্তু আমাদের গম পেটা হচ্ছে। আমাদের মেশিনের স্পিড কিন্তু আরো বেড়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন কত জোর মেশিনটা ঘুরতেছে। আমাদের মোটামুটি গম পেটা শেষ হয়ে গিয়েছে। কিভাবে ঘুরতেছে, কিভাবে মেশিনগুলো কাজ করতেছে, ভিডিওটি কাছ থেকে ধরা হয়েছে, আপনারা দেখলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে দিক দিয়ে কিন্তু গমের খোসাগুলো বের হয়ে যাচ্ছে, যাতে গমগুলো খুব পরিষ্কার হয়, ফিনিশিং হয়ে যায়। এই গমগুলো আমরা কোথায় বিক্রি করব আর এই গমগুলো দিয়ে আমরা কি করব সেটাও আপনাদেরকে দেখাবো। কিন্তু গমের কিন্তু অনেক কাজ আছে। এই যে আমরা টাকের থেকে কিন্তু আমরা লাইনটা দিয়ে দিয়েছি, মোটরের লাইনটা দিয়ে দিয়েছি, যাতে আমাদের ইঞ্জিনের আর দরকার পড়লো না। সেই জন্য আমরা নিউ স্টাইলের এই প্রিমিয়ামটাও বানিয়েছি, যাতে আমাদের টাকের থেকে কিন্তু আমরা সেই মেশিনটা চালাতে পারি। এই যে আমাদের গমের কারিগুলো কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে, বাতাসে আসতে আসতে দেখতে পাচ্ছেন কতগুলো হয়ে গিয়েছে। এই যে আমাদের গম পেটা শেষ হয়ে গিয়েছে, আর দুইটা আছে। এই যে আবার আমরা দিয়ে দিলাম। এই যে আমাদের শেষ তো শেষ হয়ে গেল আমাদের গম পেটা। আমরা গম পেটা শেষ হয়ে গেছে, তারপর আমরা মেশিনটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে আমরা এখানে যে ভিতরেকার ঝাপনিটা আছে এখানে খুলে ফেললাম। খুলে ফেলার পরে দেখবো যে ভিতরে কোনো কিছু আটকে আছে কিনা। আর এটাও আপনাদেরকে দেখাবো কিভাবে মেশিনটা বানানো হয়েছে, কি অসাধারণভাবে কিভাবে কাজ করে সেটা আপনারা কাছ থেকে দেখলেই দেখতে পাবেন। এই যে আমাদের সেই মেশিন, সব কিছু কিন্তু এই যে এভাবেই আমরা আবার স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মেশিনটা কিভাবে কাজ করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের গম পেটার ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও অসাধারণ অসাধারণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিও যারা পছন্দ করে অবশ্যই তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন যদি ভিডিওটি ভালো লাগে।
আর দেখা হবে এরকম আরও নতুন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সুস্থ থাকেন তবেই তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। আমরা গাড়িটা নিয়ে চলে গেলাম, আমাদের পেটা শেষ হয়ে গিয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।